Hello hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবন মাসের প্রথম সোমবার, আর আমি তো অলরেডি কলকাতায় চলে এসেছি। তো এখন ঘুম থেকে উঠলাম, আর এখন আমি যাবো হচ্ছে একটুখানি বাজারে, মানে এই সামনে একটু বেরোবো, ফুল মিষ্টি সব আনতে হবে সেই কারণে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেবো। এখন সবে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে তারপর বাজার যাবো। বাজার থেকে এসে তারপর স্নান করে ঘর মুছে পুজো করবো। আমি আমার শ্রাবণ মাসগুলো বাড়িতেই পুজো করি। যদি সম্ভব হয় তাহলে 4টে সোমবারের মধ্যে কোনো একটা সোমবারে আমি যদি ওই বাড়িতে থাকি, মানে আমার বহরমপুরের বাড়িতে থাকি, তাহলে আমি আমাদের ওখানকার পাতালেশ্বরে যাব বা যাই প্রত্যেক বছরই। কিন্তু যদি আমি এখানে থাকি তাহলে আমি প্রত্যেকটাই আমার বাড়িতেই করব। তো যাই হোক, আমি পরে আবার আসছি।
বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি বাজারে। নাইটি পরেই যাচ্ছি, কারণ আমাদের এই বাড়ির গলিটা থেকে বেরোলেই বাজার। আর দেখো কত কিছু নিয়ে চলে এসেছি। মাঝখানে আর ভিডিও করতে পারিনি, কারণ হালকা বৃষ্টিও পড়ছিল আর আমার হাতও পুরো ভর্তি হয়ে গেছিলো।
কি গরম বাইরে, তার মধ্যে বৃষ্টি পড়ছে হালকা হালকা। ভেবেছিলাম যে তোমাদের যখন বাইরে বেরোবো কী কী কিনছি সেগুলো দেখাবো, বাট সেটা হয়ে ওঠেনি, কারণ বৃষ্টি পড়ছিল আর তার মধ্যে হাত পুরো ভর্তি ছিল, ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন বাড়ি আসলাম, এবার একটু বাকি ঘরগুলোকে ঝাড় দেবো পরিষ্কার করে, আর যে ঘরে ঠাকুর আছে সেই ঘরটাকে মুছবো। বাকি ঘরগুলো কেন মুছবো না তা তোমরা একটু বাদেই জানতে পেরে যাবে। তো যাই হোক, তো এখন কাজ বাজ আবার শুরু করি। প্রায় অনেকটাই বেলা হয়ে গেল, এবার স্নান পুজো সব কিছুই করতে হবে, কাজ শেষ করে নিই ঝটপট।
চলে এসেছি আবার কাজে হাত লাগাতে। আসলে আমাদের আগের দিন রাতেই ঘর ভালো করে ঝাড় দিয়ে মোছা হয়েছে, সেই কারণে আমি শুধুমাত্র যেই ঘরে ঠাকুর থাকে সেই ঘরটাকেই মুছছি আর বাকি ঘরগুলোকে ঝাড় দিয়ে রেখে দেবো, কারণ অলরেডি সেই ঘরগুলো পরিষ্কার। আর যেহেতু আগের দিন রাতে অনেক খাটাখাটনি হয়েছে, তাই আজকে আর শরীর দিচ্ছিল না, তারপরে আবার উপোস করা ছিল সেই কারণে। তো এই ঘরটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। মা তখনও শুয়েছিল, আমিও একটু দেরি করেই উঠেছিলাম, সেই জন্য বাজারে গিয়ে খুব একটা বেশি ফুল পাইনি, দুধ পাইনি। পরে তোমরা আমার পুজো করার সময় দেখতে পাবে। তো যাই হোক, এখন ওই ঘরটা মুছে বেরিয়ে চলে আসলাম। আর এইবারে হচ্ছে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের ঘরগুলো কি একটু অন্যরকম দেখতে লাগছে? কেন দেখতে লাগছে তা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো ওই বাথরুমের ওই পাশটা দেখেছো, একটা গামলা রাখা আছে, তার মধ্যে একটা চাদরের মধ্যে অনেক জামা কাপড় রাখা আছে, জানো তো। ঘরদোর পরিষ্কার করা হয়েছে, ঝাড়াঝুড়ি করা হয়েছে, তাই জন্য অনেক জামা কাপড় বেরিয়েছে। তাই ওগুলো সব পুটলি করে ওরমভাবে রাখা আছে, দুটো একটা করে বের করে করে কাচতে হবে, কখনো মাকে কখনো আমাকে। আমি তো আবার কাজে বেরিয়ে যাব, তোমরা যখন ব্লগটা দেখছো ততক্ষণে হয়তো আমি কাজে বেরিয়ে গেছি। তো যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি কিন্তু সবসময় তোমাদের কমেন্ট চেক করি, সেটা নিশ্চয়ই তোমরা জানো এবং বুঝতেও পারো। তো চলো আমি তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই যে আমাদের বাড়িঘরটা একটু অন্যরকম কেন লাগছে এবং আগের দিন রাত্রি পর্যন্ত কেন আমরা ঘরদোর গুছিয়েছি, ঝাড় দিয়েছি, মুছেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করি যখন, তাহলে এইটুকুই বা কেন শেয়ার করবো না। চলো ঝটপট দেখে নাও, আমি স্নান করে আসি।
তোমরা নিশ্চয়ই এইসব দেখে এতক্ষণে বুঝতেই পেরে গিয়েছো যে আমাদের সব ঘরের জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে। এই ঘরের জিনিস ওই ঘরে, ওই ঘরের জিনিস এই ঘরে হচ্ছে। পরে না হয় কোনো এক সময় তোমাদের গোটা বাড়িটা আবার ঘুরে দেখাবো। আমি স্নান করে চলে এসেছি, এরপরে মহাদেবকে সমর্পণ করার পালা। মহাদেবকে কিন্তু আমি এক পাত্রে সমর্পণ করি, অন্য পাত্রে রাখি, কারণ আমি সবসময়তে এটাই শিখে এসেছি যেই পাত্রে সমর্পণ করা হয় সেই পাত্রে কিন্তু মহাদেবকে রেখে দিতে নেই। তাই আমি এক পাত্রে ওনাকে ভালোভাবে সব কিছু অর্পণ করে দিই, তারপরে আমি ওনাকে অন্য পাত্রে রেখে ফুল দিয়ে আবার সাজিয়ে দিই সুন্দর করে ওনার মনের মতন করে। অনেকদিন ধরে তোমাদের কমেন্ট পড়া হয়নি, তাই আজকে ভাবছি তোমাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। তোমরা মন ভরে পুজো দেখতে থাকো, আমিও মন দিয়ে তোমাদের কমেন্ট পড়ে নিই। পার্থ মিনা ভ্লগস লিখেছে, হর হর মহাদেব, হর হর মহাদেব। সৌরভ দত্ত দাদাভাই লিখেছে, বোন আমার স্নেহ ভালোবাসা তোমাদের প্রতি আজীবন থাকবে। Thank you দাদাভাই। পায়েল মুখার্জি দিভাই বলেছে, খুব ভালো লাগলো রে বোন, এইভাবে হাসি খুশি থাক তুই সারা জীবন। Thank you দিদিভাই। পূর্ণ সঙ্গী দিভাই লিখেছে, হর হর মহাদেব, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সময় কারোর জন্য কিছুর জন্য থেমে থাকে না, মন দিয়ে কাজ করে যাও বোনু, love you, love you too দিভাই, thank you comment করার জন্য। পিঙ্কি লিখেছে, খুব সুন্দর হয়েছে গো ভিডিওটা, তুমি সবসময় হাসি খুশি থাকো এটাই চাই। Thank you Pinki. এছাড়াও আমাকে অনেকেই বলেছো আগে ভয়েস ওভার দিয়ে যে ভিডিওগুলো বানাতাম সেগুলোই নাকি ভালো লাগছিল, আর এখন মিউজিক দিয়ে বানাচ্ছি সেগুলো ভালো লাগছে না। আসলে যখন যেমন মনে হয় তখন তেমনভাবে এডিট করি, আমার একঘেয়ে ভালো লাগে না, সেই কারণে এক এক সময় এক এক রকমভাবে এডিট করি। আর তাছাড়াও কাজের চাপ থাকলে সবসময় ভয়েস ওভার দিয়ে ভিডিও করা সম্ভব হয় না, তবে আমি চেষ্টা করব এভাবেই ভিডিও করার। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও, অবশ্যই তোমরা কমেন্টে রিপ্লাই পাবে।
আমার পুজো কমপ্লিট, আমি প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছি, গলাটা একটু বসে গেছে, সকাল থেকে কিছু খাইনি তাই। এখন হচ্ছে আমি যাচ্ছি চা নিয়ে, এই যে চা করেছি, দাঁড়াও হ্যাঁ সব পড়ে যাবে কিন্তু। চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো। আমার একটা আলাদা কম্বিনেশনে পুজো করেছি, তোমরা কি দেখতে চাও? আমি দেখাতে পারি। দেখো, ক্রপ টপ, হাফ প্যান্ট, হাতে সবুজ চুড়ি পরে আমি মহাদেবের পুজো করেছি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সব কিছুই নতুন নতুন করে পুজো করেছি, সেটা বড় কথা। আমি এখন মডার্ন, হ্যাঁ নতুন এই মুহূর্তে অন্য কিছু ছিল না, আমি ঘরেই পুজো করছি।
নতুন এই মুহূর্তে অন্য কিছু ছিল না।
মহাদেবও এখন মডার্ন হয়ে গেছে, মহাদেবও এখন আর শাড়ি টাড়ি পছন্দ করছে না। যাই হোক, বাকি আরও কন্টিনিউ করছি, জানি না আর কি কি করবো, তোমরা দেখতে থাকো।
এই যে চলে এসেছে আমার দুপুরের খাবার, আর এখানে ছিল হচ্ছে সবজি দিয়ে ডালিয়া, হলুদ ছাড়া তেল ছাড়া। মা এটা একটু নেড়ে দিচ্ছিলো, লঙ্কাটা দলে দেওয়াতে মাকে প্রশ্ন করলাম, মা বলল কিছু ছাড়া এরকমভাবে ভালো লাগবে না, তাই একটু ঝাল খেতে। তারপর খেয়ে একটুখানি আমি রেস্ট নিচ্ছিলাম। আর এখানে তোমাদের কাকিমার মজা দেখো।
রিমোটটা নিয়ে তখন থেকে হাতে বসেই আছে। টিভিটা এইমাত্র রিচার্জ করা হয়েছে, এবার দেখেই যাবে টিভিতে কি কি চ্যানেল দিয়েছে আর কি কি চ্যানেল দেয়নি। ও ভগবান, কেবিলওয়ালাও ভাবছে কার পাল্লায় পড়লাম।
কি কি চ্যানেল লাগবেই তোমার?
এমটিভি,
আর
Star Jalsha, Zee Bangla, Colors,
Colors Hindi. যে
আর আর কার্টুন।
কেবিলওয়ালাকে জ্বালিয়ে খেয়েছে। এমটিভি, কালার্স হিন্দি, কার্টুনের চ্যানেল লাগবেই, আর তার সাথে জি বাংলা স্টার জলসা হলে ভালো হয়।
গাইজ এখন আমরা একটুখানি বেরোচ্ছি, এমনি বাইরে, মানে অনেক দূরে কোথাও যাচ্ছি না, এমনি একটুখানি বেরোচ্ছি। আমাকে কি ভালো লাগছে দেখতে, নিজে নিজেই বলছি। যাই হোক, তো চলো যাই, বেরোই,
জুতোগুলো হাতে নিয়ে নে।
বেরিয়ে তারপর দেখাচ্ছি কি করছি না করছি। বা রাস্তায় বেরিয়ে না আমি ভিডিও করতে ভুলে যাই জানো। আমরা এখন এসেছি ট্রেলারে, এই যে, কিন্তু ট্রেলারে কোনো লোক নেই গাইজ। আমরা ভাবছি জামা কাপড়গুলো রাখবো, রেখে একটা চিঠি লিখে দিয়ে যাই, এই এই করতে হবে, এই দিনে এসে নিয়ে যাব।
কেউ নেই।
কেউ নেই মনে হয়, দোকান টোকান গেছে বা চাটা খেতে গেছে সন্ধেবেলা না। বলো বলো। বলছে আমি কত ঘেমে গেছি, এই জন্য আমি বাড়ি চলে যাই, তাই বলছে।
কলকাতায় খুব গরম।
কি কি নিয়েছো দেখাও।
পরে বাড়ি মিষ্টি ওর জন্য, আর বিস্কুট, আর ঠাকুরের স্কচ ব্রাইট ভিমবার, আর লাইফ বয় সাবান আমার জন্য, কেন আমি ওসব কি বলে body wash ফডি wash gel fail ওসব আমার দ্বারা হবে না ভাই।
Shower gel.
আমার লাইফ বয় সাবান ঘষবো ছোবা দিয়ে ব্যাস হয়ে যাবে।
গাইজ যেদিন যেদিন আমি নিরামিষ থাকি সেদিন সেদিন আমার মা আমাকে রাস্তায় বের করি এইসব দোকানের সামনে দিয়ে নিয়ে যাওয়া করে। একটু আগে ভাবলাম ফুচকা খাবো, কিন্তু আজকে ফুচকাওয়ালাটা বসেনি, তাই জন্য ঠাকুর ওকে অনেক আশীর্বাদ করবে।
না ফুচকাওয়ালা তো বসেনি।
এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কুশানে
এখন আমরা যাচ্ছি বালিশ বানাই, তোষক বানাই সেই সমস্ত দোকানে। কুশান নেওয়ার ইচ্ছা আছে কয়েকটা এই বাড়ির জন্য, তাই দেখতে যাচ্ছি।
ফল পেয়েছি
ফল পেয়েছো? ফল পাচ্ছি না আমরা আজকে কোথাও।
আছে ফল।
ফলের দোকানে আমার খাওয়ার মতন তেমন কোনো ফল পাইনি, যেগুলো ছিল সেগুলো আমি খাই না, তাই আমার মা কয়েকটা নাশপাতি এনেছিল আমার জন্য। আর যে বালিশের দোকানে যাব বলেছিলাম সেই বালিশের দোকানটাও বন্ধ ছিল, সেই জন্য আমাদের কুশান কেনাও আর হয়নি। আর এখন মা আমাকে একটুখানি ফল কেটে দিচ্ছে, ফল আর মিষ্টি খেয়েই রাত্রেবেলাটা কাটিয়ে দেবো। আমি তো এতক্ষণ লাইভে ছিলাম, তাই তোমাদের সাথে অনেক গল্প হয়েছে, আবার পরে এক সময় লাইভে আসবো।
এটা হচ্ছে আমার খাবার, এটা হচ্ছে মায়ের খাবার। মায়েরও আমার সাথে সাথে উপোসই হয়ে গেছে। মা ওই ঘরে লাইটটা বন্ধ করে এসো।
আমার ফোনটাই নেই একদম চার্জ, তার কারণ হচ্ছে আমি লাইভ করছিলাম। এখানে নিউজ চলছে গাইজ, আর এখানে খাবার। আমি এখন খাই, ফোনটা চার্জে বসাই, তারপর ভিডিওটা এন্ড করছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর একটা কথা লাস্ট বলে যেতে চাই, যারা আমায় ভালোবাসো তাদেরকে বলবো যে ধৈর্য ধরো, আর যাতে তোমাদের বোনুর সব কিছু ভালো হয় সেইটাই ভগবানের কাছে প্রে করো। আর যারা আমাকে পছন্দ করো না তবুও আমার পার্সোনাল লাইফ নিয়ে তোমরা ভীষণ এক্সাইটেড, তোমাদের সব কিছু জানতে হবে, তো তাদেরকে বলছি যা যদি আমাকে পছন্দই না করো তাহলে আমার পার্সোনাল লাইফের ব্যাপারে নাক গলিয়ে তোমাদের কোনো লাভ হবে না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।